আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি আমার এই আস্তাগফিরুল্লাহ এক হাজার কোটি বছর বাঁচার তৌফিক দান।
আল্লাহ, আমার তোমার কাছে বলার কিছু নেই। একবার আল্লাহ ডাক দিলে নাকি হাজার কোটি তুমি বলো দেখি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ছাব্বিশে জুলাইয়ের স্বাধীনতার পরে যে ঘটনাটি পুরো বাংলাদেশকে নাড়িয়ে দিয়েছে সেটা হলো ঢাকা ইউনিভার্সিটিতে তোফাজ্জলের হত্যাকাণ্ড। আসলে এই তোফাজ্জল হোসেন যে হত্যাকাণ্ডটি কিভাবে করা হয়েছিল, যতটুকু আমাদের তথ্য অনুসন্ধানে এসেছে যে চুরির সন্দেহে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে, নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে প্রথমেই প্রশ্ন দেখা দেয় যে চুরির বিচার কি তাকে মেরে ফেলা? ইসলামী শরীয়তকে সবসময় প্রশ্ন উত্থাপন করা হয় যে ইসলামী শরিয়া অনেক নিষ্ঠুর, শরিয়া আইন মানা যাবে না, শরিয়া আইন মানলে মানুষের মধ্যে মানবতা থাকবে না, এটা হিংস্র এবং পশুত্বের মতো একটি আইন, এই আইন দ্বারা পৃথিবীর মধ্যে মানবতা প্রতিষ্ঠা করা যাবে না। এই ধরনের যারা স্লোগান বলে, যারা এই ধরনের বক্তৃতা দিয়ে আমাদের ইউনিভার্সিটিগুলোকে উত্তপ্ত করছে, ইউনিভার্সিটির ময়দানে তাদের বক্তৃতার অগ্নিস্ফুলিঙ্গ ছড়িয়ে দিচ্ছে, তাদের মতো আদর্শ সন্তানেরাই কিন্তু তোফাজ্জলের মতো একজন নিরীহ ছাত্রকে, যার মেন্টালিটি প্রবলেম আছে, তাকে চুরি করার সন্দেহের অপরাধে, চুরি করা প্রমাণিত নয়, আবারও বলছি, চুরি করার সন্দেহের অপরাধে পিটিয়ে হত্যা করে ফেলেছে। আরে ভাই, কেউ চুরি করলে ইসলাম তার আইন কি দিয়েছে? আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহ পাক স্পষ্ট পবিত্র কোরআনে বলছেন, চোর এবং চূর্ণির হাত কেটে দাও। যদি আজকে এই আইন বাস্তবায়ন থাকতো, খোদার কসম খেয়ে বলি, বাংলাদেশের মধ্যে মানুষ রাস্তায় টাকার বস্তা ফেলে রাখতো, কেউ চুরি করার সাহস পেত না। যত দামি মোবাইল হোক না কেন, সেটা পকেটে রাখুক কিংবা বাসে সিটের পাশে রেখে দেখ, মোবাইলে হাত দেওয়ার কেউ সাহস পেত না। কারণ হলো জানে ধরা খেলেই হাত কেটে যাবে। কিন্তু এখানেও ইসলাম অনেকগুলো শর্তযুক্ত করে দিয়েছে, এত সহজ নয়। আইন শুনতে যত সহজ, বাস্তবায়ন তত সহজ নয়। ইসলাম বলেছে চুরিকৃত বস্তুর পরিমাণ দশ দিরহামের বেশি হতে হবে, কারণ একটি অঙ্গের মূল্য দশ দিরহাম। সেটা কিভাবে? বিবাহের মোহর দশ দিরহামের কম হওয়া যাবে না। এজন্য মিলকে বুদআ, বিবাহের মধ্যে স্বামী যে স্ত্রীর বিশেষ অঙ্গ উপভোগ করার মালিকানা লাভ করে, সেই ক্ষেত্রে সেই মালিকানার জন্য তাকে কমপক্ষে দশ দিরহাম মোহর দিতে হবে। সেজন্য ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন, দশ দিরহামের কমে যদি কেউ চুরি করে তাহলে তার হাত কাটা যাবে না।
সংরক্ষিত এলাকা নয়, এমন কোনো জায়গা থেকে চুরি করলেও হাত কাটা যাবে না। যেই সম্পদ সংরক্ষিত এলাকায় রাখা হয়েছে, সংরক্ষণ করে রাখা হয়েছে, সেই সম্পদ থেকে চুরি করলে হাত কাটার বিধান। কিন্তু অরক্ষিত সম্পদ যদি কেউ চুরি করে সেখানে হাত কাটার বিধান নাই। তারপরে বিষয় হলো সেই চুরি প্রমাণিত হতে হবে। এজন্য মব হত্যা এটা অত্যন্ত জঘন্য এবং সমাজ থেকে ল অ্যান্ড অর্ডারকে বিতাড়িত করার সবচেয়ে বড় মাধ্যম হয়ে দাঁড়াবে। কারণ একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন, যে ছেলেটি ক্ষুধার তাড়নায় মোবাইল চুরি করতে নিয়েছে কিন্তু চুরি করতে পারেনি কিংবা করেনি, তাকে চুরির সন্দেহে পিটায় হত্যা করা হয়েছে, এটা কত বড় জঘন্য অপরাধ। আল্লাহ পাক মুমিনদের একটি গুণাবলী বলেছেন, ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, যে মুমিনরা অন্যায়ভাবে পৃথিবীর একটি প্রাণীকেও হত্যা করবে না, একটি সত্তাকেও, একটি জীবকেও হত্যা করবে না। মুমিনের কাছে প্রতিটি হত্যার পিছনে সুনির্দিষ্ট আল্লাহ প্রদত্ত বৈধ কারণ থাকবে। এজন্য যখন এই ধরনের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড শুরু হয়ে যাবে, মানুষ নিজের হাতে আইন তুলে নেবে, তখন কিন্তু একটি রাষ্ট্রের কাঠামো এবং সেই দেশের কাঠামো, সেই সমাজের কাঠামো কখনো ইনসাফ, আদালত, ন্যায়ের উপর প্রতিষ্ঠিত হতে পারবে না, বরং সেটা একটি জুলুম, অত্যাচার, অবিচার, অনাচারের প্রকোষ্ঠে পরিণত হবে। সেটা মনে হবে একটি জুলুমের জেলখানা। এই জন্য আমরা যা দেখতে পাচ্ছি সেটা হলো এখানে একজন নয়, একদিক থেকে তোফাজ্জলকে চোরের সন্দেহে পিটিয়ে হত্যা করা হয়েছে, এটা যেমন অন্যায়, অপরদিকে আবার আমাদের প্রশাসনের কাছে যখন বিভিন্ন বিচার নিয়ে যাওয়া হয় আইনি সহায়তা পাওয়ার জন্য, তখন যারা সহযোগিতা করেন না তারাও একটি বড় অন্যায় করেন। এরকম বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং অন্যান্য অবিচার, অত্যাচার, অপরাধের দিকে আপনি প্রশাসনের সে সকল ব্যক্তিরা জনগণকে ঠেলে পাঠিয়ে দেয়। এজন্য উভয়ের সমন্বয় হওয়া উচিত। যেখানে সরাসরি চুরি করলেও হত্যা করতে আল্লাহ পাক শাস্তি দেন নাই, হত্যা করার বিধান আল্লাহ পাক দেন নাই, হাত কাটার বিধান দিয়েছেন মাত্র, সেখানে চুরির সন্দেহে তাকে পিটিয়ে হত্যা করা জঘন্যতম অপরাধ। এজন্য আসল বিষয়টি হলো ইসলামী আইন প্রতিষ্ঠিত হওয়া ছাড়া শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর কোথাও পরিপূর্ণ শান্তি আসবে না। কারণ কি? মানবরচিত আইন, মানুষের তৈরি করা আইন, মানুষের জন্য, মানুষের স্বার্থ সিদ্ধি এবং তাদের অন্যায়কে প্রশ্রয় দেওয়ার জন্য বিভিন্ন হোল তৈরি করে রাখে, ছিদ্র তৈরি করে রাখে। সেই ছিদ্র দিয়ে বড় লোকরা, টাকাওয়ালারা বের হয়ে যায়। একটু ঠান্ডা মাথায় যারা শুনছেন বিচার করেন তো, আজকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড অনেক জায়গায় চুরির অপরাধে অনেক চোরকে ধরে পিটায় হত্যা করে ফেলতেছে, পানির মধ্যে চুবায় মেরে ফেলতেছে। না, তাকে আপনি আইনের হাতে তুলে দেন। কিছুদিন আগে সেনাবাহিনীর যে ঘটনা আমাদের বাস্তব প্রমাণ, যাকে বাঘিনী বলে উপাধি দিচ্ছেন, তার পরবর্তী রেকর্ড কী বের হয়েছে আপনারা দেখেছেন। আমরা স্যালুট জানাই সেই সেনাপ্রধান লেফটেন্যান্টকে, সেই সেনাবাহিনীর কমান্ডারকে, যিনি অত্যন্ত ধৈর্যের সাথে এই মহিলা নামক দ্য ইউসের বিরুদ্ধে ধৈর্যের পরিচয় দিয়ে আইনকে প্রতিষ্ঠিত করেছেন। সে যদি ধর্ষণ করেও থাকে, তাকে আইনের আওতায় এনে যথাযথ সাক্ষী প্রমাণের মাধ্যমে তার বিচার করা হবে। কিন্তু যদি বিচার বহিত হত্যাকাণ্ড ঘটানোর জন্য তাকে জনগণের হাতে, ছাত্রদের হাতে ছেড়ে দেওয়া হতো, আমার তো মনে হয় সেই দিনই সে অপরাধী। সে যদি বাস্তব অপরাধী হয়েও থাকে, মেনে নিলাম সে অপরাধী, কিন্তু তার অপরাধটি যদি তার অপরাধটি যদি হত্যা করার সমপর্যায়ের না হয়, কিন্তু আপনি তো অপরাধ করছে, জনগণ ইশকের চোটে পিটায় মারা ফেলাইছে। কি যেন বললো, যার মোবাইল হারা গিয়েছে তার সাক্ষাৎকার নেওয়া হয়েছে, সে কি বলছে? আবেগে মেরে ফেলছে। চিন্তা করে দেখেন, আবেগে নাকি মেরে ফেলেছে। সবার আবেগ তো এক এক, কখন কার আবেগ উঠবে? একজনের ঘরের টোকা দিচ্ছেন, তার আবেগ হয়েছে আপনার চোখের মধ্যে দিয়ে লোহা ঢুকাইয়া দিছে। আরেকজনের রাস্তায় হাঁটতে গিয়ে আপনি ল্যাং মারছেন, ওর আবেগ উঠছে আপনার পেটে চাক্কু ঢুকাইয়া দিছে। আরেকজনের আপনি ঘুষি দিচ্ছেন, ওর আবেগ উঠছে আপনার পেটে পিস্তল চালায় দিছে। দুনিয়া যদি আবেগে চলে, মানুষের কি অবস্থা হবে আপনি চিন্তা করে দেখেছেন? আমাদের রাষ্ট্র ব্যবস্থাপনা, আইন, বিচার, পুলিশ, প্রশাসন, এগুলোর কি অবস্থা হবে? কখনো এটি সভ্য সমাজের সভ্যতাপূর্ণ কাজ হতে পারে না। এটি অসভ্য পশুত্বের সমাজের চাইতে জঘন্যতম কাজ। কারণ পশুরাও ডিসিপ্লিন মেনে চলে, মৌমাছি ডিসিপ্লিন মেনে চলে, পিপিলিকা ডিসিপ্লিন মেনে চলে, বনের পশুগুলো ডিসিপ্লিন মেনে চলে, রাস্তার কুত্তা, এলাকার অলিগলির কুত্তাও ডিসিপ্লিন মেনে চলে। এক এলাকার কুত্তা আরেক এলাকায় প্রবেশ করে না, করলে বাধা দেওয়া হয়। আর আমরা মানুষ হয়ে যদি এরকম কাজ করি, তাহলে ভবিষ্যৎ বড়ই ভয়ঙ্কর। আসুন ইসলামের দিকে। আল্লাহ পাক বলছেন, আল্লাহু ইয়াদউকুম ইলা দারিস সালাম, আল্লাহ তোমাদেরকে শান্তির ঠিকানা, শান্তির বাড়ি জান্নাতের দিকে ডাকছেন। আল্লাহর আইন ছাড়া ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন যে আমার হেদায়েত আল কোরআনকে অনুসরণ করবে, যে কোরআনকে মেনে চলবে, এই কোরআনকে যে মানবে, ফালা খাউফুন আলাইহিম, তার দুইটা পুরস্কার। নাম্বার ওয়ান, তার কোনো ভয় থাকবে না। নাম্বার টু, ওয়ালা হুম ইয়াহজানুন, সে টেনশনগ্রস্ত, দুশ্চিন্তাগ্রস্ত, পেরেশান হবে না। আল্লাহ পাক তার নিরাপত্তা, জান, মাল, ধন, দৌলত, সমস্ত কিছুর নিরাপত্তা আল্লাহ পাক নিজ হাতে গ্রহণ করে নেবেন। ওয়ামিন ওয়ামিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, জমিনের প্রতিটা পশুর রিজিকের দায়িত্ব আমার আল্লাহর। আল্লাহু আকবার কাবীরা। এজন্য আসুন কোরআনের ছায়াতলে নিজেদেরকে আলোকিত করি। ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য আমরা নিজেদের জীবনকে উৎসর্গ করি, আল্লাহর জমিন আল্লাহর দিনকে কায়েম করি। আল্লাহ পাক আমাদের সকলকে কোরআনের আইনের কাছে ফিরে আসার, ইসলামের আলোতে ফিরে আসার এবং একটি সুশীতল, সাম্যপূর্ণ, সুখময়, সুন্দর, সামাজিক ভারসাম্যপূর্ণ, ইনসাফপূর্ণ, আদালতপূর্ণ, ন্যায় বিচারে পরিপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করার, রাষ্ট্র প্রতিষ্ঠা করার, পৃথিবীতে শান্তির বার্তা ছড়িয়ে দেওয়ার, ইসলামের দাওয়াতকে পুরো বিশ্বময় ছড়িয়ে দেওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।